ওরে ও মুমিন, ভেবো না কদিন করতে আবার জয়ে, যুগের হামজা খালিদ নামবে সপ্ত আকাশ চিরে। ভেবো না কোষে ভিন্ন দেশে বা ভিন্ন জগতে রয়ে, খোঁজো না তারে বনে পাহাড়ে কিংবা নদীর তীরে। ওরে ও মুমিন, ভেবো না কদিন করতে আবার জয়ে, যুগের হামজা খালিদ নামবে সপ্ত আকাশ চিরে। ভেবো না কোষে ভিন্ন দেশে বা ভিন্ন জগতে রয়ে, খোঁজো না তারে বনে পাহাড়ে কিংবা নদীর তীরে।
খুঁজে দেখো তারে তোমাদের ভিড়ে তোমাদের প্রিয়জন, দেখো ভালো করে কেউ নয় ওরে তুমি তো সেই জন। খুঁজে দেখো তারে তোমাদের ভিড়ে তোমাদের প্রিয়জন, দেখো ভালো করে কেউ নয় ওরে তুমি তো সেই জন। তুমি খিলজি ঘুরি গজনবী মুশরিকিনের ভয়ে, তুমি নৃশংস ওদের ধ্বংস মৃত্যু নিশ্চয়। Bachaw Aqsa, বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন। তুমি খিলজি ঘুরি গজনবী মুশরিকিনের ভয়ে, তুমি নৃশংস ওদের ধ্বংস মৃত্যু নিশ্চয়। Bachaw Aqsa, বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন।
অপেক্ষাকার ওই তো গাজার মাজলুমানে কাঁদে, গুনছে প্রহর কেউ আল্লাহর সৈন্য হয়ে আসুক। কাঁদছে জমিন লক্ষ মুমিন শিশুর আর্তনাদে, বদলাতে দিন সালাউদ্দিন আইয়ুবী কেউ সাজুক।
ভেবেছ কি রে পাতাল চিরে উঠবে সেই সে বীর, ফেরাতে সুদিন ফেরেশতা জিন সাথী হবে মাহদির। ওরে নারে নারে তুমি খোঁজো যারে তোমাতেই তারে পাবে, উঁচু করে শির তুলে তাকবীর তৈয়ার হলে তবে। তুমি খিলজি ঘুরি গজনবী মুশরিকিনের ভয়ে, তুমি নৃশংস ওদের ধ্বংস মৃত্যু নিশ্চয়। Bachaw Aqsa, বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন। তুমি খিলজি ঘুরি গজনবী মুশরিকিনের ভয়ে, তুমি নৃশংস ওদের ধ্বংস মৃত্যু নিশ্চয়। Bachaw Aqsa, বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন।
এ নহে মিথ্যে উদাস চিত্তে জ্বলবে শোধের আগুন, অতীতের বিষে পদতলে পিষে ঘুরাবে শত্রু ঘাটি। যত খাবে মার দাঁড়াবে আবার স্বপ্ন নিয়ে দ্বিগুণ, বেদনার জল চেতনার বল করে নেবে হাতে লাঠি।
জল্প কল্প সিনেমা গল্প এ নহে বন্ধু প্রিয়, এ মহাসত্য তোমারই তথ্য অচিরেই দেখে নিও। জল্প কল্প সিনেমা গল্প এ নহে বন্ধু প্রিয়, এ মহাসত্য তোমারই তথ্য অচিরেই দেখে নিও। তুমি খিলজি ঘুরি গজনবী মুশরিকিনের ভয়ে, তুমি নৃশংস ওদের ধ্বংস মৃত্যু নিশ্চয়। Bachaw Aqsa, বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন। তুমি খিলজি ঘুরি গজনবী মুশরিকিনের ভয়ে, তুমি নৃশংস ওদের ধ্বংস মৃত্যু নিশ্চয়। Bachaw Aqsa, বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন।